নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের সামনে চলে এসেছি ভাগ পদ্ধতিতে তিনের বর্গমূল নিয়ে। তো তিনের বর্গমূল করব আমরা 3 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মানে, অর্থাৎ √3 এর মান বের করব দশমিকের পর তিনটা সংখ্যা। এর আগে আমি আগের ক্লাসগুলোতে √2 এবং √7 বর্গমূল দিয়েছি, আজকে করব তিনের বর্গমূল। এবার দেখো এখানে দশমিক আনতে বলেছে, কিন্তু এখানে সংখ্যায় কোনো দশমিক নেই, কিভাবে নিয়ে আসব? তো তিনের পরে আমি দশমিক দিয়ে শূন্য নিতে পারি। কয়টা শূন্য নেব? ভাগ করার সময় আমরা যখন ভাগ করি, ভালো করে খেয়াল করবে, আমরা ভাগফলের ঘরে সংখ্যা লিখছি এবং তারপরে যখন ভাগ করছি সংখ্যা লেখার পর বিয়োগ করার পর একটা করে সংখ্যা নামছে। এবার ভাগ পদ্ধতিতে যখন আমরা বর্গমূল করব দুটো করে সংখ্যা নামবে, মানে জোড়ায় জোড়ায় সংখ্যা নামবে। সে কারণে আমি দশমিকের পর এখানে তিনটা স্থান বলেছে আসন্ন, মানে আমি যখন ভাগ পদ্ধতিতে বর্গমূল করব তিনের, আমি দশমিকের পর চারটা অঙ্ক নেব, তারপরে আসন্ন মানে 3 দশমিক স্থান পর্যন্ত নেব। তো চারটা অঙ্ক নিতে গেলে আমাকে দশমিকের পর 4 দুগুণ 8টা শূন্য নিতে হবে। তাহলে আমি তিনটাকে ভেবে নিচ্ছি, 3 লিখলাম, পয়েন্ট দিলাম, এই দেখো দুটা, 3 4 5 6 7 8। এরপরে কি করব, ডান দিক থেকে দুটো করে সংখ্যার মাথায় দাগ দেব। এখানে সব জিরো আছে, জিরোগুলোর মাথায় দাগ হবে আর শেষে তিনের মাথায় দাগ হবে। এবার বর্গমূলের এইভাবে চিহ্ন দিচ্ছি আমি। এবার প্রথম কাজ কি, এখানে যে সংখ্যাটা আমি বসাবো সেই সংখ্যাটাই এখানে লিখতে হবে। ধরো আমি এখানে 1 বসালাম, তাহলে আমাকে এখানে 1 বসাতে হবে। এবার 1 আর 1 গুণ করে 1 হচ্ছে, সেখানে আমি এটা বসাবো। যদি আমি এখানে 2 বসাই, 2, তাহলে এখানেও 2 বসাতে হবে, তাহলে 2 দুগুণ 4 হচ্ছে, এখানে 4 বসাবো। তো দেখো এখানে 4 বসালে 3-এর থেকে বড় হয়ে যাচ্ছে, বড় সংখ্যা দেবো না, তাহলে আমি এখানে 1 লিখছি, এখানেও 1 লিখছি, 1 আর 1 গুণ করে 1 1 1। এবার ভাগের নিয়ম অনুযায়ী ভাগের যেরকম পদ্ধতি হয় বিয়োগ করলাম। এবার দেখো দশমিক বিন্দু আছে, দশমিক বিন্দুটাকে না পার করলে আমি কিন্তু এই শূন্যগুলো নামাতে পারবো না। দশমিক বিন্দুটাকে আমি ওপরে উঠিয়ে নিয়ে গেলাম। এবার আমি দুটো জিরো নামাবো, মানে আমার হলো কত, 200। এবার এই যে মাথার উপরে 1 আছে, একে এখানে যে সংখ্যা থাকবে তার দ্বিগুণ করতে হবে। তার দ্বিগুণ করলে 2 দিয়ে গুণ করছি, 2 একে 2 এখানে বসালাম। এবার কি করব, এখানে যদি আমি 2-এর পাশে আমাকে একটা সংখ্যা বসাতে হবে, যে সংখ্যাটা আমি এখানে বসাবো সেই সংখ্যাটা এখানেও বসাবো। ধরো আমি 1 বসাচ্ছি, তাহলে কত হচ্ছে 21, তাহলে আমার এখানেও 1 বসাতে হবে এবং যেহেতু 1 বসিয়েছি 1 দিয়ে গুণ হবে, তাহলে 21-এ কি 21 হচ্ছে। যদি আমি 2 বসাই তাহলে আমার কত হবে, এখানে 22 হবে, তাহলে 22 দুগুণ 44 হচ্ছে। যদি আমি এখানে 3 বসাই তাহলে হচ্ছে 23, তাহলে 3 দিয়ে গুণ করতে হবে, 69 হবে। যদি আমি এখানে 4 বসাই 24, 24কে 4 দিয়ে গুণ করব 96 হচ্ছে। যদি এখানে 5 বসাই তাহলে 25। আমি তোমাদের সবগুলো দেখিয়ে দিচ্ছি এই কারণে যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় সে কারণে, তাছাড়া এত বড় করার তো কোনো প্রয়োজন নেই। আমি যদি 6 বসাই তাহলে হচ্ছে 26। যারা ফার্স্ট টাইম দেখছো তারা অবশ্যই বুঝে যাবে যে পদ্ধতিটা কি খুব সহজেই। 156 হলো। এবার আমি 7 বসাচ্ছি, তাহলে হচ্ছে 27, তাকে 7 দিয়ে গুণ করবো, 7 7টা 49, 7 4, 7 দুগুণ 14 আর 4 18, 189। এবার আমি 8 বসাচ্ছি, তাহলে 8 দিয়ে গুণ করতে হবে, 28 64, আর দুগুণ 16 আর 6 22, 224। দেখো এটা বড় হয়ে যাচ্ছে, আমার এখানে 200 আছে, তাহলে এই অংশ এটা আমি দিতে পারবো না, তাহলে আমাকে এইটা দিতে হবে, মানে 27, 7 বসাতে হবে। তাহলে এখানে 7 বসালাম, তাহলে আমাকে এখানেও 7 বসাতে হবে এবং 27কে 7 দিয়ে গুণ করে 189 হলো। এবার বিয়োগটা করে নিচ্ছি, বিয়োগ করলে হচ্ছে 11। এবার কি করব, আবার দুটো শূন্য নামবে, প্রথম দুটো শূন্য নেমে গেছে, এবার পরের দুটো শূন্য নামাবো 1100। এবার কত দিয়ে এটাকে ভাগ করব, এখানে আছে 1.7, পয়েন্টটাকে যদি বাদ দিই তাহলে কত হচ্ছে 17, কারণ এদিকে যখন সংখ্যা বসাবো পয়েন্ট বসাবো না, তাহলে 17, 17কে দ্বিগুণ করব, 17 দুগুণ 34, 34 হলো। এবার এখানে যদি 1 বসাই তাহলে কত হচ্ছে দেখো 341, তাহলে 1 দিয়ে গুণ করব 341। যদি আমি 2 বসাই 342, তাকে আমি 2 দিয়ে গুণ করব, 684 হবে। যদি আমি 3 বসাই তাহলে আমার 343, তাকে আমি 3 দিয়ে গুণ করব, 3 তিরিকে 9, 3 4 12, 2 হাতে 1, 3 তিরিকে 9 আর একে 10, 1029। যদি আমি 4 বসাই তাহলে 344, তাকে আমি 4 দিয়ে গুণ করছি, 4 4 16, হাতে 1, 4 4 16, একে 17, হাতে 1, 3 4 12, একে 13। তাহলে এই অংশটা কিন্তু বড় হয়ে যাচ্ছে, আমার আছে 1100, তাহলে এটা দেওয়া যাবে না, এইটা দিতে হবে। তাহলে 343, এখানে 3 দিলাম, তাহলে এই মাথার উপরে এখানেও 3 দিতে হবে, গুণ করে কত হচ্ছে 1029। এবার বিয়োগটা করে নিচ্ছি, বিয়োগটা হলো আমার কত 7100। এবার আবার এই জিরো দুটো, 3 নম্বরের যে জিরো দুটো সেটা নামবে। এবার এখানে কি হবে, এই যে মাথার উপরে যে সংখ্যাটা আছে পয়েন্টটা বাদ দিলে 173, তার দ্বিগুণ করব, তাহলে 2 দিয়ে গুণ করলে 3 দুগুণ 6 আর 17 দুগুণ 34, 346। এবার দেখো এখানে যদি 1 বসাই তাহলে কত আসবে 3461, 1 দিয়ে গুণ করে রেখে দিলাম। এবার যদি 2 বসাই 3462 হবে, তাহলে 2 দিয়ে গুণ করে দিতে হবে।
6924। যদি আমি এখানে 3 বসাই তাহলে 3463, তাকে 3 দিয়ে গুণ করব, 3 তিরিকে 9, 3 6 18, হাতে থাকলো 1, 3 4 12, 1 13, 3, হাতে থাকলো 1, 3 তিরিকে 9 আর 1 10, আমার 10,000 হয়ে যাচ্ছে। এখানে কত আছে? 7100। তাহলে আমি এটা দেব না, আমাকে দিতে হবে এইটা, মানে 2 দিতে হবে। তাহলে 2 বসালাম এখানে, এই মাথার উপরেও কিন্তু 2 বসবে। এবার তাহলে 2 দিয়ে গুণ করে দিলে কত হচ্ছে? এবার আমি বিয়োগটা করব, 176। এবার আবার কিন্তু এই শেষের জিরো দুটো এবার নামবে। দেখো দশমিকের পর অলরেডি আমার কিন্তু সংখ্যা হয়ে গেছে তিনটা সংখ্যা, কিন্তু আমাকে দশমিকের পর 3 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান বলেছে, তার মানে দশমিকের পর আমাকে 4টা সংখ্যা নিতে হবে। এবার দেখো এটা ডবল করব, দ্বিগুণ করে দিব, 2 দুগুণ 4, তারপরে 3 দুগুণ 6, আর 17 দুগুণ 34। এবার একটা মজার ব্যাপার দেখো, এখানে আছে কত? 17,600, মানে ডিজিট কটা আছে? 1 2 3 4 5। এখানে কটা ডিজিট আছে? 1 2 3 4। আরেকটা ডিজিট আমাকে বসাতে হবে। ধরো আমি 1 বসালাম, তাহলে আমার ব্যাপারটা কি দাঁড়াবে? 34 6 4 1, মানে 34,641। আর এখানে কত আছে দেখো? 17,600। তাহলে এই সংখ্যাটা ছোট হচ্ছে না, এই সংখ্যাটা অনেকটা ছোট হয়ে যাচ্ছে। তাহলে আমি কি করব, এখানে 1 তো দেওয়া যাবেই না, তাহলে আমাকে এখানে 0 দিতে হবে। 0 দিলে কত হচ্ছে দেখো, 0 দিয়ে যদি আমি গুণ করে দিই পুরো টার্মটা 0 আসবে, কারণ 1 বসালে এই সংখ্যাটা বড় হচ্ছে। এই দেখো 34,641 গ্রেটার দ্যান হয়ে যাচ্ছে 17,600, মানে এটা যে ভাজক, ভাজক দিয়ে ভাজ্যকে আমি ভাগ করছি, ভাজ্যটাই ছোট ভাজকটাই বড় হয়ে যাচ্ছে, তাহলে ভাগফল কি হবে? 0 হবে। সে কারণে আমি এখানে 0 বসালাম। এখানে 0 বসালে আমাকে এখানেও 0 বসাতে হবে। এবার 0 দিয়ে তাহলে আমি এটাকে যদি 0 করি, গুণ করি, তাহলে আমার এখানে 0ই আসবে সব। বিয়োগফলটা তাহলে আমার একই থাকছে। এবার যদি তোমরা দশমিকের ঘরে আরও সংখ্যা নিতে চাও তাহলে আরও নিতে পারো, কোনো অসুবিধা নেই। তাহলে আবার দুটো শূন্য দিতে হবে। এবার তুমি আবার এটাকে ডবল করতে পারো।
এবার তুমি আগের মতো যেতে পারো। তো আমার এতটা প্রয়োজন নেই, আমার শুধু দরকার ছিল দশমিকের পর 4টা সংখ্যা, তো আমি 4টা সংখ্যা পেয়ে গেছি। তাহলে √3 সমান কত পেলাম? 1.7320। আরও চলতে থাকবে, এটা ননস্টপ, মানে এটা হচ্ছে অসীম দশমিক পর্যন্ত চলতে থাকবে। এইটাকে যখন আমি আসন্ন মানে লিখব, এই দেখো প্রায় চিহ্ন দিলাম, এটা হচ্ছে প্রায় বা আসন্ন মানের চিহ্ন। দশমিকের পর আমি 3টা ডিজিট নিব, 732। 4 নম্বর ডিজিটটা যদি 5-এর থেকে ছোট হয় তাহলে সেটাকে যখন আমি বাদ দেব তখন আগের সংখ্যাটা যা ছিল তাই থাকবে। এবার যদি এই 4 নম্বর ডিজিটটা 5 বা তার বেশি হয়, মানে 5, 6, 7, 8, 9 যদি থাকে, ধরো এখানে 5 থাকলো, যদি থাকতো তাহলে এই 5টাকে বাদ দেওয়ার জন্য এই 2-এর সঙ্গে আমাকে 1 যোগ করতে হতো, মানে এটা 3 হয়ে যেত। যদি এখানে 6 থাকতো তাহলে একই ঘটনা ঘটতাম, 6টাকে বাদ দেওয়ার সময় এটা 3 হয়ে যেত। মানে 5 বা তার থেকে বড় সংখ্যা যদি থাকে সেই সংখ্যাটাকে বাদ দেওয়ার সময় আগের ডিজিটের সঙ্গে 1 যোগ হবে। যেহেতু এটা 5-এর থেকে ছোট, 5-এর থেকে যদি ছোট সংখ্যা হয় মানে 0, 1, 2, 3, 4 এই সংখ্যাগুলো যদি থাকে তাহলে সেগুলো বাদ দেওয়ার সময় আগের ডিজিটের সঙ্গে কিছুই যোগ হবে না, মানে সিম্পল এটা বাদ চলে যাবে। তার মানে 1.732 এইভাবে আমরা লিখব। এটা লিখলাম 3 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান। তো ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট তো করবেই এবং বেশি বেশি করে শেয়ার করে দেবে, যাতে বন্ধুবান্ধবরাও এর থেকে অনেকটা উপকার পেতে পারে। আর একটা কথা বলে রাখি, যারা আমার ক্লাসগুলো ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই আমার Facebook page math class follow করে দেবে, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলের নামটা বলছি Math class LB mam, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবে, যাতে নোটিফিকেশানগুলো তোমরা সহজেই পেয়ে যাও আমি ভিডিওগুলো আপলোড করার সঙ্গে সঙ্গে। খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরের ক্লাসগুলো নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। ধন্যবাদ।